হইব হুজাইর আলী আহমদ সম্পর্কে বাসরি আহমদ কি বলছে, ওইয়া দেখবা লাল বটুয়াই বকায়, হয়তো আমার নাকে আর তার নাকে লাগাইতে পারে। তার বেটার হইয়ার বয়সে বহুত বড় হইব আল্লাহর বন্দা, মানুষের ভুল ত্রুটি আছে, আমারও লক্ষ ভুল আছে, আমি কই আমার ভুল নাই, কিন্তু ও যেন একটা ভুল দিয়া এমন এক সাজানি সাজানি আমরা সাজাইতে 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 সাজানি শুরু করছি ভাই, বউতে মনে করতে ভাড়া করতে জি না, সমাধান হইব যদি ওটারে কমাইয়া নিচে দিয়া না যায়। আমার ভাইও কইতে পারবা তাই রাজনীতি করেন, বা আমার ভাই আল্লাহ নবীর লেবাস আছে আমার ভাইয়ের গোত্র, আরো সমাজও ইগানো উলামাই কেরাম হল বনো আছেন, ও ভাই বিবেকবান ভাই আসো না, ভিডিও বানাইতে বা কোনো রেকর্ডিং আপনি ছাড়তে বলা ছাড়ি দেও। আমি কইছি একজন আলিমে ব্রেক ফেল করে লিছেন, বাদ করে লিছেন একটা কথা, আপনি খোলা খোলা তার সংশোধন করো না, ওটা হইল ইমানি দায়িত্ব। এখন পৃথিবীর আকাশে আনাচে কানাচে এটা চিত্রিয়ে দেয়, মনে করতেন এইটা বলা, এটা তো ঘুরে ইসলামের ক্ষতি হয়। আমি কি বুঝাইতে পারছি? এক আদনা দরজার এক বাচ্চা যদি আমার মুসলমান বাচ্চা হয়, তাহলে তাই কমিতে কইলেই বলা বা বাদে খান কইলেই বলা, আপনি এটা অত অত এটা সরাইন কি? বাঘর বাচ্চার হিম্মত হইব ওখান, মানুষের বাচ্চা আপনারা ওখান কইবা, গাড়ি এখান লো না, 10-12 জন যাই না, ডাইরেক্ট গিয়া যোগাযোগ করি না, যে আপনার হাত ধরে হইয়ার পায়ে ধরে হইয়ার যদি আপনি সম্মান নিয়ে থাকেন তাহলে আপনি এই ধরনের ব্যবহারটা করবা না। বুঝা গেছে না? হগু হগু ভালো হইব না। কেউ কেউ আইস করি এই মাত শুনিয়া তাহলে কত কথা কইতে পারেন মিডিয়ার বইতে, আমি কোনো বাইরে ছোট করি আর না। ও ভাই, আমরা যেটা সমাধান হয় ও ফতুকাই আল্লাহ তাআলা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবার হইছে নি মসজিদ এখান খানো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। এখন তো কিছু হয়ে গেছে মিডিয়ার উপরে, আমি কিছু হয়েছে কইতে আমি মিডিয়ারে বাদ হয়েছি না, তারা মিডিয়া আল্লাহ আল্লাহ রাখক, ভালো কাজ করার তৌফিক দিক হোক, আমিন। এবার আপনার তো রিবাজু ইফতি বন্ধ করি লেখা, মোবাইল বন্ধ করি লেখা। আজকের ওয়াজটা একটা মসজিদ উপলক্ষে নাই, মাথা না ভাই, খাজ কাম আছে না মসজিদ, এটা কাম আছে। বুঝা গেল গেছলা নবীর গেছে আমল জানা গিয়া শুনছেন আল্লাহ নবী ওলা লম্বা নামাজ পড়ে, অথচ যে নবীর আগর করার গুনাহ নাই। সুবহানাল্লাহ।
ওয়াকাল আল আখার, দুই নম্বর ব্যক্তি কইল, ওয়া আনা আসুমুদ দাহরা আবাদা। নবীজির আমল শুনিয়া কইল, আমি সারা বছর রোজা ধরমু, ইফতার করতাম নাই। আচ্ছা, আনা ইফতারের রোজা হয়নি? আর মাত্রা না কইয়া আনা ইফতারের রোজা হয়নি। রোজা ধরিয়া আপনি আল্লাহর সন্তুষ্টি করতা, আল্লাহর রোজামন্দি লইতা, কিন্তু আল্লাহ তো ভাঙ্গিবার এক সময় দিছেন না মাত্র। হায় হায়, কত মায়া আমরা আল্লাহ। ওলা উফতিরু, আমি আস্তে বছর রোজা ধরবো আর ইফতারও করতাম না। ওয়াকাল আল আখার, তিন নম্বর ব্যক্তি নবীজির আমল শুনিয়া কইল, ও আনা আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি আর আজ থেকে বিয়ে করতাম। সুবহানাল্লাহ কও। কেনে হে দেখছে বিয়া করলে তার বেটির সময় দেওয়া লাগবো, কাপড় দেওয়া লাগবো, সে তো ইবাদতই পারতো না। ভালো নিয়ত করিয়া বেটায় কর যে আমি আর বিয়ে করতাম না, আমি ইবাদত লাগি যাব। তিনজনের নিয়তটা ভালো না ভালো? বেশ ভালো। ওকে, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাম মায়ের উম্মত কল ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিম, আল্লাহর নবী তারা কাছে আইলা। ফাকালা আনতুমুল্লাযীনা কুলতুম কাযা ওয়া কাযা, রাসূলুল্লাহ জিকাইলা, হয় এরে তুমি তাই নতা হতা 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 জিকাইছো নি, ওলা ওলা কইছলাইনি? বুঝলেন যে তা কইছে, একজনে কইছে আমি বিয়া করতাম না, আরেকজনে কইছে সারা বছর রোজা তুমি ইফতার করতাম না, আর পয়লা ব্যক্তি কইছে আমি সারা রাত নামাজ পড়ি। তিনজনের তিনটা ওয়াদা রাসূলুল্লাহ শুনিয়া কইলা, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহ। এ মুসলমান, এই তিনজন মানুষের এই তিনটা প্রতিজ্ঞা শুনিয়া আল্লাহ নবী তিনজন রে কইলা, এই শুনো রে, আমি সবচাইতে আমার আল্লাহরে বেশি ডরাই। এর অর্থ হইল তুমি একজনে যে কইলে সারা রাত নামাজ পড়বাই, তারপরেও আমার থেকে আমার মাবুদ তুমি বেশি ডরাইতে না। আরেকজনে যে কইলে তুমি বিয়েও বাদ দিলে ইবাদত লাগি দিবা, আল্লাহ নবী কইরা তুমি যত বিয়া বাদ দেও আর আল্লাহরে ডরাইয়া আমল করো, কিন্তু আমার থেকে ডর তুমি কেউ আল্লাহরে ডরাইতে না। সুবহানাল্লাহ কইতে না। আরেকজনে কইলে সারা বছর রোজা ধরি লইবা, তাই না ইফতারও করতে নাই, আল্লাহরে রাজি করতা করি। এরপরে এন্ডে কইতে নবীজি যে তুমিও আমার থেকে বেশি আল্লাহরে ডরাইতে না। ইন্নী আখশাকুম লিল্লাহ, হে মানুষ যা, আল্লাহ নবী তিনজন রে কইতরা তুমি জানি রাখো সবচাইতে বেশি আমার আল্লাহরে আমি ডরাই। আরো জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমায়েন, ওয়া আতকাকুম লাহু লাকিন্নী আসুমু ওয়া উফতিরু, অথচ আমি বেশি সারা দুনিয়ার মানুষ থাকি আমার আল্লাহরে ডরাই, আমি নিজেও রোজা ধরি ইফতারও করি। সুবহানাল্লাহ। হুনে এতটা আগে একজনে কইছিলা ইফতার আর ছাড়ি দিবে, আর নবীজি কইতরা অত আগ বাড়িও না, আমি নিজে নবী হইয়াও রোজা ধরে ইফতার করি। ও উসাল্লি, আমি নামাজ পড়ি। ও আতাজাওয়াজুন নিসা, আমিও বেটিন তোরে বিয়া করছি।
বুঝা যাননি? আরে নবীর সুন্দর ভাষা। এরপরে আবার এই হাদিসের লগে কইছেন ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এই হাদিসটা বেশি বিয়ার মাহফিলের মধ্যে যারা বিয়া পড়ায় উলামায়ে কেরামগুলোর মাঝে বা ইমাম সাহেবগুলোর মাঝে খুতবার শেষে এই হাদিসটা বেশিরভাগ তিলাওয়াত করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান আরবাউ মিনাস সাআদা, চারটা নেকবখত কাজ আছে, খুশখবরি চারটা। কিতা জানো নি? সবথেকে বড় দৌলত হইল যদি আপনি বিয়া করেন আল মারআতু সালিহা, আল্লাহ তোমার জীবনে একজন নেক ফুড়ি মিলিয়ে দিত। আর জুড়ে হোক সুবহানাল্লাহ। ও ভাই, শরমের কথা নাই, যারা বিয়া শাদী করছো না একবার হাত তুলো। যারা এই মহফিলের মাঝে যারা বিয়া শাদী করছো না হাত তুলো না ভাই, হাত তুলো না, এটা তো হাদিস হইয়া বুঝছি শরম লাগিছে আপনারা, তাও ভিডিও কিমান কাল খাটো হইতে পারে, ওই বাবু দেব এই মূল্য এখনো গিয়া তো কিতার লাগি হাত তুলাইলাম। আল্লাহ নবীর দোয়া লও, তাহাজ্জুদ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর কও আল্লাহ আমার জীবন সঙ্গিনী একজন নেককার মহিলা আপনি মিলাইয়া দেও। হোক আমি খুশখবরি, বড় বালা একটা খুশখবরি খবর। আরবাউ মিনাস সাআদা, জীবনে যদি কেউ নেক মহিলা পাই যায় তার জীবন শান্তি, আলহামদুলিল্লাহ। বুঝা যাননি? কত বেটাইতে প্রেম করিয়া বেটিয়া নয়, 1.5 মাসও কাটি যায়। এর বাদে ও জমাইয়ে কইতরা ফেসবুকও মাতিতরা, কল রেকর্ডিং করে ছাড়িতরা, তোরে তো আসলাম, তে তুই তো গেছত গিয়া, তে ফিরিয়া আমি তোরে কথা কথা আছে না কিছু ভাইরাল কথা ফেসবুকও। আচ্ছা এটা কিতা শুরু দেখবাই আপনারা কিতা কইন গিয়ে রে, তো যে করে ভিডিও বানাই আই, তো ভিডিও চালু করার বাদে দেখবাই একবার ভিডিও চালু করে কইতরা hello viewers, viewers, hello viewers, hello viewers, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আপনারা দোয়া ভালো আছি। কইয়া ভিডিও যারা বানায় দাঁড়াতি দেখিও একজন মানুষের গিল্লা গাইতো হগুরে দেখাইয়া কইব আইজ আমি আপনাদের সামনে ও দেখলাম আমার ডাইনে স্ক্রিনের মধ্যে কুলাঙ্গারের বাচ্চারে লইয়া আইছি। আস্তাগফিরুল্লাহ, বলা কইনেন রে ভাই, মাতিও না, বেজার হইও না আমার মতে। আরে ভাই তুমি তো মনে করতে বড় বালা কইছো, হ্যাঁ যে ছেলে খর আমি আইজ লইয়া আইছি এক কুলাঙ্গারের বাচ্চারে, যে খর আমরা মানিয়ে নিলাম হে বালা, কিন্তু হে যে গাইল দিল হে বালা না। আমার মাত মনে বুঝাইতে পারছি না। আমি আপনি চ্যানেল চালাক, ফেসবুক চালাক, আপনি উপদেশমূলক ভিডিও লইয়া উকা, আপনি দ্বারা ফটো দেখাইয়া অমুক সঙ্গে কিতা কইতা কিতা নাই কেন আপনি জানেন, কিন্তু আমরা সব সকলে আমরা ভাষা ঠিক করিলাই দেখবা আলহামদুলিল্লাহ বহুত বিপদ হয়েছে। কথা ঠিক কিনা? মাথে বোঝা যায় কারবার মনে হয় কই আর ভাষা ঠিক করলে একটা বিপদ হইয়া আইব না নি, মতো না এটা ঝগড়া হইয়া আইব না নি।
এগিয়ে গিয়ে কল রেকর্ডিং মাতি দিছে, কমেন্ট করে দিছে, তুই রেকর্ডিং করে ফেসবুক করতে তোরা কে অর্ডার দিল? আছে না নিলে মাত্র না কেন? আমি মনে করি আমি বলা করিয়া যে আমার যে পর্দা ফাঁসর আমি কিন্তু বুঝিয়ে না। আজকে চিন্তা করুন, ও হুজাইর আলী আহমদ বেটা তো এমনি বুধবার রাখিলা, ও বেটার কল রেকর্ডিং বাইরে লইছে, কি কি আনা হয়েছে নমাজ পড়ি দিছে, ইগুল ইয়া ওয়াল্লাহ এবলা রোস্টার বোস্টার কিতা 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 আমি তা নামও পাই না। ও যে মানুষের রেকর্ডিং করে আমি মানলাম হুজাইর আলী আহমদ বেটা আমার লাগান বাদ আমি দরিয়ে নিলাম নিচে গিয়ে কেন আমি তার বেটারে বালা কইয়ান না, আমার তো কি ভালো হইব, কিন্তু কত সময় দরিয়ে নিলাম হে বেটা বাদ, কিন্তু এই যে তার রেকর্ডিংটা বাইরে লইছে, এটা যে করছে তার উদ্দেশ্য নানি ও রেকর্ডিং ছাড়াওলা মাতো না। যদি তার উদ্দেশ্য থাকতো না তে তো মূল মুসলাইকে জিকাইতো তো হে ইখান ইলা এগুলো রেকর্ডিং কথা মানে তোর কথা না, মাত্রার মনে বুঝাইতে পারছি না। এখন খাই ভিডিও বাড়াইব হুজাইর আলী আহমদ সম্পর্কে বাসরি আহমদ কি বলছে, ওই আর দেখবা লাল বটুয়াই বকায়, হয়তো আমার নাকে আর তার নাকে লাগাইতে পারে, তার বেটার হইয়ার বয়সে বহুত বড় হইব আল্লাহর বান্দা, মানুষের ভুল ত্রুটি আছে, আমারও লক্ষ ভুল আছে, আমি কই আমার ভুল নাই, কিন্তু ও যেন একটা ভুল দিয়া এমন এক সাজানি সাজানি আমরা সাজাইতে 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 সাজানি শুরু করছি ভাই, বউতে মনে করতে ভাড়া করতে জি না, সমাধান হইব যদি ওটারে কমাইয়া নিচে দিয়া না যায়। আমার ভাইও কইতে পারবা তাই রাজনীতি করেন, বা আমার ভাই আল্লাহ নবীর লেবাস আছে আমার ভাইয়ের গোত্র, আরো সমাজও ইখানে উলামাই কেরাম হল বনে আছেন, ও ভাই বিবেকবান ভাই আছো না, ভিডিও বানাইতে বা কোনো রেকর্ডিং আপনি ছাড়তে বলা ছাড়ি দেও। আমি কইছি একজন আলিমে ব্রেক ফেল করে লিছেন, বাদ করে লিছেন একটা কথা, আপনি খোলা খোলা তার সংশোধন করো না, ওটা হইল ইমানি দায়িত্ব। এখন পৃথিবীর আকাশে আনাচে কানাচে এটা চিত্রিয়ে দেয়, মনে করতেন এইটা বলা, এটা তো ঘুরে ইসলামের ক্ষতি হয়। আমি কি বুঝাইতে পারছি? এক আদনা দরজার এক বাচ্চা যদি আমার মুসলমান বাচ্চা হয়, তাহলে তাই যে কমিন্দি করিলেই বলা বা বাদে মান কইলেই বলা, আপনি এটা অত অত এটা সরাইন কি? বাঘর বাচ্চার হিম্মত হইব ওখান, মানুষের বাচ্চা আপনারা ওখান কইবা, গাড়ি এখান লো না, 10-12 জন যাই না, ডাইরেক্ট গিয়ে যোগাযোগ করি না, যে আপনার হাতে ধরে হইয়ার পায়ে ধরে হইয়ার যদি আপনি সম্মান নিয়ে থাকেন তাহলে আপনি এই ধরনের ব্যবহারটা করবা না। বোঝা গেছে না? হগু হগু ভালো হইব না। কেউ কেউ আইস করি এই মাত শুনিয়া তাইলে কত কথা কইতে পারেন মিডিয়ার বইতে, আমি কোনো বাইরে ছোট করি আর না। ও ভাই, আমরা যেটা সমাধান হয় ও ফতুকাই আল্লাহ তাআলা তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আবার হইছে নি মসজিদ এখান খানো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এখন তো কিছু হয়ে গেছে মিডিয়ার উপরে। আমি কিছু হয়েছে কইতে আমি মিডিয়ারে বাদ হয়েছি না, তারা মিডিয়া আল্লাহ আল্লাহ রাখক, ভালো কাজ করার তৌফিক দিক, হোক আমিন। এবার আপনার তো রিবাজ ইফতি বন্ধ করি লেখা, মোবাইল বন্ধ করি লেখা। আজকের ওয়াজটা একটা মসজিদ উপলক্ষে নাই, মাথা না ভাই, খাজ কাম আছে না মসজিদ, এটা কাম আছে।